আরেকজন বলছেন আমার নবী কাউবয় ছিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। তুমি নামের শেষে আজহারি লাগাও না, তো তুমি যে আজহার থেকে আসছো, এগুলো ধোঁকাবাজি। আপনি আজহারের আকীদা ধারণ করেন, আপনি বুকে হাত দিয়ে বলেন আপনি আজহারের আকীদা ধারণ করেন, অথবা আপনি তো চ্যালেঞ্জও করতে পারেন, হ্যাঁ, how dare আপনি এই কথা বলছেন, চ্যালেঞ্জ করছি আমি আজহারের আকীদা ধারণ, আপনি আজহারের আকীদা ধারণ করেন না, কারণ আপনি যেই তফসির গ্রন্থ থেকে তফসির করেন, আজহারে ওই তফসির ব্যান, আজহারে ওই তফসিরের বই ব্যান। আপনি নিজে একবার চোখ বন্ধ করে বেটা চিন্তা করে দেখেন তো, কাউবয় যে কথাটা বলেছেন আপনার ঈমান থাকার কথা কিনা। কিন্তু আমি যদি বলি এটা ওনার বউ, আপনি চিন্তা করে দেখেন তো, বউ বলার মধ্যে স্ত্রী বলাতে যে সভ্যতা আছে, বউ বলার মধ্যে সেই সভ্যতা নাই। সেই কারণে আপনি কখনো মানুষের সামনে বলেন না এটা আমার বাবার বউ, বলেন না, কি বলেন? আমার মা। আপনি আমার বাবার বউ বলা চরম বেয়াদবি। এখন আপনি যদি লাখো মানুষের সামনে বেয়াদবি শিক্ষা দেন, আপনাকে আমি বেয়াদব বলতে হবে। আপনি জিজ্ঞেস করেছেন না বেয়াদব কেন বলেছি, এই কারণে বলেছি বেয়াদব। আপনি যখন লাখ মানুষকে বেয়াদবি শিক্ষা দিবেন, তো আমি আপনাকে কি বলবো? আমিও যদি করি, আপনি হক রাখেন আমাকে বেয়াদব বলার। আপনারা বুঝতে পেরেছেন? আচ্ছা, কাউবয় বলেন, তারপরে আমার নবীর বউ খদিজা, আনটে ইনটেক আনটেক কি কি শব্দ না, এভাবে আমরা বলতে বলতে এই নারায়ে রিসালাত বলবেন না, নারায়ে রিসালাত একটা ফালতু স্লোগান, ইন্না লিল্লাহ, এগুলো কি বলেন ওয়াজ মাহফিলের মধ্যে? এখন আমরা দেখি আমার নবীর শানে এই শব্দ চয়নগুলা। আচ্ছা, আরো আমাদের দেশের মূল সমস্যা কোথায়? আপনি যদি রাজনৈতিক সভা করেন তো আপনি মানুষকে বলে দেবেন, আমাদের দেশে এই যে এইথিজম, সেকুলারিজম, এগুলা প্রমোশনের পেছনে মূল ভূমিকা যারা পালন করেছে তার মধ্যে অন্যতম ভূমিকা হচ্ছে আলেম উলামা। আলেম উলামা। আমরা কি করি? আমরা আমাদের প্রয়োজনের স্বার্থে ধর্মটাকে ব্যবহার করি। আপনি চেতে উঠবেন, যেমন আপনি বলতেছেন না হুজুর ওনারা কোরআনের মাহফিল বন্ধ করে দিয়েছে, কাফের হয়ে গেছে, ইন্না লিল্লাহ। আপনি বলতেছেন কোরআনের মাহফিল, আপনি কোরআনের মাহফিল তো তফসির করেন নাই, রাজনীতি করেছেন। কি করেছেন? রাজনীতি। বাংলাদেশে এটা গত 40 বছর ধরে হচ্ছে। আপনি নাম, কারণ এখানে রাজনৈতিক সভা বন্ধ ফর এক্সাম্পল, অথবা রাজনৈতিক সভার এজাজত আছে কিন্তু রাজনৈতিক সভা বললে মানুষ আসবে না। আপনি মানুষের প্রেজেন্সটা এনশিওর করতে চাচ্ছেন, কিভাবে করবেন? দিচ্ছেন তফসিরুল কোরআনের নাম, কিন্তু আমি পুরা তফসিরটা শুনে শুনে আসতেছি, ঠিক আছে, কিন্তু আমি দেখতেছি আপনি আলটিমেটলি একটা দলকে প্রমোট করতেছেন। আমি দল প্রমোট করাকে আমি নাজায়েজ বলতেছি না, আমি বলতেছি যা বলবেন বলে কয়ে করেন। আপনি বিহাইন্ড the screen আপনার এইম, আপনার অবজেক্টিভ এক ধরনের, আপনি বাইরে মানুষকে দেখাবেন আরেক ধরনের। আপনি বলতেছেন I do not belong to any party, মুনাফিকি করবেন না।
মুনাফিকি করবেন না। If you do not belong to any party, আমি আপনার স্টেজের মধ্যে যাদেরকে দেখেছি, everybody belong to a particular party of Bangladesh. আপনি বুঝতে পেরেছেন? কেন মুনাফিকি করেন? কেন মিথ্যা বলেন? আমাকে দেখেন, ক্লিয়ার কাট, আমি সুন্নি, আমি হানাফি, আমি সুফি। আপনি এবার আমাকে যা মন চাই বলেন, আমি আমার পরিচিতি কখনো, আইডেন্টিটি কখনো হাইড করব না। আপনি কেন হাইড করেন? আপনি তফসিরুল কোরআন মাহফিল করেন নাই, আপনি করেছেন আপনার রাজনৈতিক জনসভা, বুঝতে পেরেছেন? কিন্তু তবু আমরা বলছি তফসিরুল কোরআন মাহফিল করেন আপনি আপনার মনের মতো করে, আমাদের কোনো অসুবিধা নাই। আমরা আপনাদেরকে বলবো, যখন তফসির করবেন তখন আপনি কোরআনের আয়াতগুলা পড়ে পড়ে কোন কোন জায়গা থেকে তফসির করতেছেন কিতাবগুলো আমাদেরকে নাম বলবেন, আমরা যেন ফার্দার চেক করতে পারি, আমরা যেন ফার্দার চেক করতে পারি। এটা আমাদের বিনয়ের সাথে আরজ। আরেকটা বিনয়ের সাথে আরজ করব, আপনি রাজনৈতিক সভা তফসিরুল কোরআনের নাম দিয়ে করবেন না। কেন? কারণ এটা আমাদের দেশে এইথিজম এবং সেকুলারিজমের প্রমোশনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তখন মানুষ কি বলে? এরা দিনকে নিজের স্বার্থে কি করে? ব্যবহার করে। আপনারা বুঝতে পেরেছেন? দুই। তিন নাম্বার, আপনি যখন আমার নবীর শানে কথা বলবেন, বিনয়ের সাথে বলছি, হাত জোড় করে বলছি, খবরদার, আমার আল্লাহ, আমার নবী, সাহাবায়ে কেরাম যেই আদর্শ শিক্ষা দিয়েছেন, আমরা যেন সেটা ক্রস না করি। আপনি নিজে একবার চোখ বন্ধ করে বেটা চিন্তা করে দেখেন তো, কাউবয় যে কথাটা বলেছেন আপনার ইমান থাকার কথা কিনা। 3 ঘন্টার মাহফিলের মধ্যে আমার নবীর দরুদ শরীফ একবারও পড়ে না, বুঝতে পেরেছেন? শুধু লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার বলেন। ও আল্লাহু আকবার, অবশ্যই আল্লাহু আকবার। তুই 3 ঘন্টার মাহফিলের মধ্যে একবারও আমার নবীর নাম মনে পড়ে না। তুমি লিল্লাহে তাকবীর বললে একবারও আমার নবীর রিসালাত মনে পড়ে না। এখন আপনি যদি বলেন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো, this is not Muslim slogan. Muslim slogan হচ্ছে আমার নবী যেটা বলেছেন, what is said by the Holy Prophet। কি বলেছেন আমার নবী? আমি তোমাদের কাছে দুটি জিনিস রেখে যাচ্ছি, কিতাবুল্লাহ ও সুন্নতে রাসূলিহি। তাহলে আমাদের মুসলিম স্লোগান হচ্ছে কোরআন সুন্নাহর আলো ঘরে ঘরে জ্বালো, not only আল কোরআনের আলো। হে যুবক আসো কোরআনের পথে, নো, হে যুবক আসো কোরআন সুন্নাহর পথে। আপনারা বুঝতে পেরেছেন? মেসেজ গুলো ভালো যাচ্ছে না। আপনি মুসলমানদেরকে এক পার্ট করে ফেলতেছেন। সেই।